হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার Art Of Graphics চ্যানেলে। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। চলে আসলাম একটা ম্যানিপুলেশনের ভিডিও নিয়ে। প্রথমে আমি একটা পেজ ওপেন করে নেবো, 1080 বাই 1080, এটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও শুরুতে বলে রাখবো, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম। প্রথমে আমি প্রোডাক্টটা আমার পেজে আপলোড করে নেবো, তার জন্য চলে আসবো আপলোডসে। এখান থেকে আমি আমার প্রোডাক্টটা সিলেক্ট করে নেবো, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবো আর এর আননেসেসারি পার্টগুলো আমরা কেটে নেবো। এটাকে এখানে প্লেস করাচ্ছি। এরপর এটাকেই ডুপ্লিকেট করে নেবো, এটাকে এরকম প্লেস করাচ্ছি, এটাকে একটু সামান্য বড় করে নেবো। এরপর আমি এখানে ওয়াটার অ্যাড করে নেবো। চলে আসবো এলিমেন্টসে, এখানে এসে সার্চ করবো ওয়াটার। ওয়াটার লিখে সার্চ করার পর চলে আসবো ফটোসের মধ্যে, নিচের দিকে স্ক্রল করে নেবো, এই ইমেজটা সিলেক্ট করে নিচ্ছি, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবো, সামান্য একটু বড় করছি। এখানে প্লেস করালাম। এরপর চলে আসবো আবার এলিমেন্টস, এখানে এসে সার্চ করবো ওয়াটার স্প্ল্যাশ। ওয়াটার স্প্ল্যাশ লিখে সার্চ করার পর চলে আসবো গ্রাফিক্স এর মধ্যে, এই এলিমেন্টসটা সিলেক্ট করে নিচ্ছি, এটাকে আমি ছোট করছি এরকম, এখানে প্লেস করাবো, এটাকে সিলেক্ট করব, করে আমি ফ্লিপ করে নেবো, এইভাবে অ্যাডজাস্টমেন্ট করিয়ে নেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এরপর এটাই সিলেক্ট করব, করে ডুপ্লিকেট করে নেবো, এখানে আবার প্লেস করাবো। তবে এটাকে আবার আমি ফ্লিপ করে নিচ্ছি হরিজেন্টালি, টেনে বড় করলাম।
এরপর এখানে আমি ওয়াটার ড্রপস অ্যাড করে নেবো, তার জন্য চলে আসবো এলিমেন্টসে, এখানে এসে সার্চ করবো ওয়াটার ড্রপস, লিখে সার্চ করার পর চলে আসবো গ্রাফিক্স এর মধ্যে। এখান থেকে এই এলিমেন্টসটা আমি সিলেক্ট করে নিলাম, ছোট করছি, আবার এটাকে ডুপ্লিকেট করছি। ঠিক এইরকম ভাবে আমি এটা প্লেস করিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছু ফ্লাওয়ার অ্যাড করে নেবো, চলে আসবো এলিমেন্টসে, আমি লিখলাম ব্লু ফ্লাওয়ার, লিখে সার্চ করার পর চলে আসবো ফটোসের মধ্যে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করব, এই ফটোটা আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনাদেরকে একবার নামটা দেখিয়ে নিই। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, এটার আননেসেসারি যে পার্টগুলো রয়েছে আমরা সমস্ত কেটে নেবো, ছোট করছি, এখানে প্লেস করাবো। এইভাবে এটাকে সিলেক্ট করব, করে আমি একটু কপি করে নিচ্ছি। এরপর এই এলিমেন্টসটা সিলেক্ট করলাম, করে একটু ছোট করব। এইভাবে এরকম করে একটু সাজিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। এরপর এই এলিমেন্টসটা সিলেক্ট করবো, চলে আসবো কোথায়, পজিশন অপশন, এখান থেকে আমি টু ব্যাক করে নেবো। এই এলিমেন্টসটা সিলেক্ট করবো, করে টু ব্যাক করে দেবো। সেম ভাবে এগুলোকেও করে নিই, এটাকে ব্যাকওয়ার্ড করবো। এরপর এই এলিমেন্টসটাকে সিলেক্ট করবো, করে টু ব্যাক, এরপর এই এলিমেন্টসটাকে সিলেক্ট করে এটাকেও টু ব্যাক করে দেবো। তো এই নিচের দিকে ডিজাইন কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবো, তার জন্য চলে আসবো এলিমেন্টসে, এখানে এনে সার্চ করবো blue gradient background. Blue gradient লিখে সার্চ করার পর চলে আসবো কোথায়, গ্রাফিক্স এর মধ্যে। এখানে অনেক ধরনের এলিমেন্টস রয়েছে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই সিলেক্ট করতে পারেন। আমি যে নিচ্ছি সেটা বলে আপনাকেও নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি আপনার মতো নিতে পারেন। আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেবো।
এই ব্যাকগ্রাউন্ডটা আমি সিলেক্ট করলাম। এরপর এখানে আমি টেক্সট অ্যাড করে নেবো। টেক্সট, তার জন্য চলে আসবো কোথায়, টেক্সটের মধ্যে। এখান থেকে যে কোনো একটা নিয়ে নিচ্ছি, সাবহেডিংটা নিয়ে নিলাম, লিখে নেবো কি সুপার লাইট জেল, প্রোডাক্টটার যে আর কি নাম, সুপার লিখলাম। উপরের দিকে নিয়ে আসছি, এটা ফন্ট স্টাইলটাকে চেঞ্জ করে নেবো, পপিন্স ফন্টটা দিয়ে দিলাম, আমি লাইট করে দিচ্ছি, এটা ক্যাপস লক করে দিলাম। আর এর যে ফন্ট সাইজটা আমি রাখবো 30 পিক্সেল। এরপর এই টেক্সটটাকে সিলেক্ট করবো, করে ডুপ্লিকেট করে নেবো, এখানে লিখে নেবো লাইট। এরপর এই দুটো এলিমেন্টসকে এরকম সিলেক্ট করবো, করে এটার অ্যালাইনমেন্টটা আগে আমি ঠিক করে নেবো। এটাকে প্লেস করাবো এই বরাবর, সামান্য একটু বড় করে নেবো। এরপর এই টেক্সটটাকে সিলেক্ট করবো, করে আবার একটা ডুপ্লিকেট করে নেবো, লিখে নেবো জেল। এরপর এই টেক্সটটা সিলেক্ট করবো, চলে আসবো ফন্ট স্টাইলে, এখান থেকে আমি আমার ফন্টের যে স্টাইলটা সেটা চেঞ্জ করে নেবো। এই ফন্টটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন নামটা, চাইলে আপনারা স্ক্রিনশটও করে নিতে পারেন। এটার ক্যাপস লকটা হাঁটিয়ে নেবো, আর এই সাইজটা একটু বাড়িয়ে দেবো, 80 পিক্সেল রাখছি। এটাকে এখানে সেট করাবো, এই দুটো টেক্সটকে সিলেক্ট করবো, এটার সাথে অ্যালাইন করিয়ে নেবো এরকম। এরপর লাস্ট আমাদের এই প্রোডাক্টের যে লোগো রয়েছে পন্ডস, সেই লোগোটা আমি এখানে অ্যাড করে নেবো। চলে আসবো আপলোডসে, এখান থেকে লোগোটা আমি নিয়ে নেবো, ছোট করছি, এখানে প্লেস করিয়ে নেবো এই বরাবর। আমার কিন্তু ডিজাইন একদম কমপ্লিট। তো আমি একবার আপনাদের সঙ্গে ফুল স্ক্রিন করে শেয়ার করে নেবো যে আজকের ডিজাইন কিরকম ছিল।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটিকে অবশ্যই ফলো করে নিন। আর কারো যদি কোথাও বুঝতে কোনো রকমের সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই টাটা।